ঘুম থেকে উঠেই বলে হরলিক্স খাবে, ব্রাশ করা করি নাই। আর গুড মর্নিং বলো এদিকে।
আবার সোয়েটার পরছো তুমি?
আর তুমি যে আমার জ্যাকেট পরছো।
হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, এই দেখো চা বানাচ্ছে। আমি সকাল সকালে যে বাসনপত্রগুলো মেজে নিলাম এক গামলা, আর বেশি জল নাড়াও ভালো না, কিন্তু কি আর করবো, বাসনগুলো মেজে নিলাম, ব্রাশ করে মুখ দিয়ে বাসন মাজা কমপ্লিট। এবারে ঘরটা গুছিয়ে নেবো, ঝাড়ু দিয়ে নেবো। এদিকে ও এই যে দুধ দুধ নিয়ে এসেছে বাবা, তো দুধ চা বানাবে।
আমাদের জুইসোনা আবার লাল চা দেখলে একদম রেগে যায়, বলে কি মাটির মতো কালারের চা খাবো। লাল চা দেখলেই ও রাগ করে, বলে এগুলো চা আমি খাবো না। ওকে চা তো খাওয়াই না বেশি একটা, তবু আমরা আমাদেরকে খেতে দেখলে ও বাহানা করে বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে হালকা একটু খায়। তো এই যে লাল চা তো কিছুতেই খাবে না, আর দুধ চা দেখলে খুশি হয়। তো এইদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর চা বানিয়ে নিচ্ছে। আর আজকে চায়ের কালারটা কিন্তু খুব খুব সুন্দর হয়েছে, আর চাটা স্বাদও হয়েছে। তো হচ্ছে বাবা বাড়িতে নেই, তো বাবার জন্য চা রেখে দিয়েছে, বাবা আসলে পরে গরম করে দিবে। আর এখানে হচ্ছে ওর জন্য নিয়েছে, আবার আমার জন্য ঢেলে রেখে দিয়েছে।
উঠ উঠ, ধুলে দেখে উঠ।
তোর চাটাও খেয়ে নিয়েছে, আমার কিন্তু এখনও চা খাওয়া হয়নি। আমি আগে ভাবলাম যে কাজকর্মগুলো কমপ্লিট করি, বিছানা এখনও গোছানো হয়নি, বিছানাটা গুছিয়ে নিই, তারপরে বাইরে বসে বসে রোদে চা খাবো। তো এদিকে মশারিটা তুলে রেখে দিলাম, আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে সাইডে রেখে দিলাম। প্রত্যেক দিন যেভাবে বিছানাটা গুছিয়ে রাখি। ইচ্ছে না করলেও আজকে আমার কিছু ধোয়াধুয়ি কাজ বাকি আছে, সেগুলো হচ্ছে জুইয়ের সোয়েটারগুলো নোংরা হয়ে আছে। আর আজকে যেহেতু রবিবার, তো আজকেই আমাকে ধুইতে হবে। সোমবার থেকে স্কুল শুরু, তো তখন আর মানে যদি ঠান্ডা পড়ে তখন পরতে হবে, আর যদি ঠান্ডা নাও পড়ে তো সকাল সকাল এই যে তাড়াহুড়ো রেখে যায় রান্নার কাজে, তো সেই জন্য আর ধোয়াধুয়িটা করা হয়ে ওঠে না। আর এসে তো ধুইলে পরে শুকাবেই না, তাই আজকেই আমাকে ধুয়ে দিতে হবে। তো এই যে জামা কাপড় নিয়ে জুয়ের চলে এসেছি, সোয়েটারগুলো সব ধুয়ে দিলাম, আর রোদও খুব সুন্দর আছে, শুকিয়ে যাবে।
তো বন্ধুরা জামা কাপড়গুলো জুইয়ের কয়েকটা ছিল সেগুলো আমি ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে এসে এই যে বসলাম। অল্পতেই ক্লান্ত হয়ে যায় শরীরটা, এতটা খারাপ। শিখাই দিলাম হিন্দি কথা বলা, এই জন্য বলতেছে। তো বন্ধুরা এই যে ফ্রেশ হয়ে নিলাম, আর ক্রিমটা তেলটা লাগিয়ে নিলাম। এই ক্রিমটা আমার মুখে অনেকটা শ্যুট করে, এই ক্রিমটা দিলে স্কিনটা ঠিক থাকে, নাহলে অনেক দিন ছিল ক্রিম দেইনি, জুইয়ের ক্রিম দিয়েছিলাম তাই গালগুলো ফেটে ফেটে গিয়েছিল, আবার ঠিক হচ্ছে এখন। আমি হচ্ছে নিভিয়া ক্রিম দিই। তো চলো এদিকে ভাতটা বানিয়ে নিয়েছি আমি, আর সবজি বানাইনি, কারণ মারও বানিয়েছে হচ্ছে মাংস, তো মাংস দিল, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। এই যে মাংস, ব্রয়লারের মাংস, বড়া, শাক, ডাল, তাই আর নতুন করে কোনো সবজি বানাইনি, শুধু ভাত। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কথা হচ্ছে একদম সন্ধ্যাবেলা, কেননা বিকেলবেলা হচ্ছে খাওয়া দাওয়ার পর জুইসোনাকে ঘুম পাড়িয়ে দেবো, ওদিকে আমিও শুয়ে শুয়ে একটু রেস্ট করবো, শরীরটা খারাপ লাগে তাই বেশি কথা বলতে পারছি না, গলা ব্যথা করতেছে আমার। চলো তো বন্ধুরা এই যে বিকেলবেলা হচ্ছে বসে আছি, আর ভাবলাম যে বসেই আছি চলো একটু ভিডিও বানানো যাক। তো কি ভিডিও বানাবো ভাবতেছি যে একটু চোখ আর্ট করাটা প্র্যাকটিস করি, প্র্যাকটিস করলে আমার হাতটাও ভালো হবে, মানে যত বেশি প্র্যাকটিস করা যাবে তত বেশি কাজটা ভালো হবে, কিন্তু প্র্যাকটিস করার জন্য ফেস পাওয়া যায় না, নিজের ফেসে ফেসে নিজে নিজে করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক অনেক দিন থেকে করতে চাচ্ছে যাচ্ছে, আলসেমির কারণে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো একটু প্র্যাকটিস করি একটা চোখ, জানি না ঠিকঠাক মতো করতে পারবো কিনা। এই যে আমার দুষ্টু মিষ্টি মেয়ে আছে, জিনিস নিয়ে টানাটানি করার জন্য রেডি, দেখে আমার টুঙ্কুস টুঙ্কুস। এমনিতেই আমার মেয়ে এত দুষ্টামি করে, স্কুলে গিয়ে একদম চুপচাপ, বাড়িতেই যা দুষ্টামি ওর। আর আমাকে তো বিশেষ করে এই মেকআপের কাজ করতে দেখলে ওর আরও দুষ্টামি বেড়ে যায়, জিনিস নিয়ে টানাটানি করে। তো আজকে আবার চুপচাপ আছে, তো ওর পাপা ওকে নিয়ে গিয়েছে হচ্ছে সামনের দিকে, আর আমি এদিকে প্র্যাকটিস করতেছি। যাই হোক, সবার প্রথমে আইব্রুটা আমি আর্ট করে নিচ্ছি, আর আইব্রুটা বানিয়ে তারপর হালকা একটু চোখটা প্র্যাকটিস করে মনে হয় আর ফেসটা বেশ ফেস মেকআপটা মনে হয় হবে না আর, কেন আমাকে আরও আগে বসতে হতো প্র্যাকটিস করার জন্য, এখন সন্ধ্যায় লেগে গিয়েছে, তো তাই আর ফেস মেকআপটা করবো না, শুধু আইব্রুটা আর হালকা একটু চোখটা করে বাদ দিয়ে দিয়েছিলাম। এই দেখো আইব্রুটা আর্ট করে আমাকে ভূতের মতো লাগতেছে, চোখগুলো সাদা সাদা একদম। আইব্রুটা আর্ট করার পর ভাবতেছিলাম যে আমার আইব্রুগুলো যদি এরকমই থাকতো, আর আমার আইব্রু তো দেখতেই পারো তোমরা কত ছোট্ট ছোট্ট আর একদম চিকন।
আর আমার একটু চোখের সমস্যা আছে, তো আইলাইনার বা কাজল পরলে চোখগুলো কেমন খসখস করে, তাই আইলাইনার না পরে আমি আইশ্যাডো প্লেটের ব্ল্যাক শ্যাডো দিয়ে একটু আইলাইনারের মতো করে বানিয়ে দিলাম। তারপরে দেখলাম যে না আর বেশ ফেস মেকআপটা আর করা যাবে না, তো যাই হোক জিনিসগুলো তুলে রেখে দিলাম গুছিয়ে গেছি। আর এবার একটু সামনের দিকে যাব, দেখি জুইয়ের কী অবস্থা, কি করতেছে ওর পাপার সাথে। চলো ওকে নিয়ে আসি।
নেই, ভালো লাগতেছে না।
খাওয়া দাওয়া তোমার।
ও আছে।
খাইছে শাখাইছে নাকি বাড়ি?
আমার বেটি এসছে, তাহলে চলে যাবে।
ও একটা দুধ পাউডার প্যাকেট দাও তো।
কোনটা দশ টাকা দাম
হ্যাঁ দাও। মোটটা জন্য আগের কত টাকা পায়?
চল্লিশ।
চল্লিশ টাকা না?
বুবই করে গেছি, দেখো না আসি রে এলা তখন
বাড়িতে কেন এলো এসে না
এক হাজার পাবো
কাইটা?
আমার আসতে
ও এটা গেছে বাড়ি, বিয়ে হয়েছে, হল বিয়ে হয়েছে।
নাই
আর শেকড় দাও দুইটা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এসেছি এই যে দোকানে, দুধ পাউডারের প্যাকেট নিলাম, দুধ চা খাবো বলে। আর আর একটা জিনিস নিলাম, সেটা তোমাদেরকে বললাম না। এই যে মোটে চল্লিশ টাকা পান, আর দুধ পাউডারের প্যাকেটের বাকি পঞ্চাশ টাকা হল মোর।
হুম হুম
আর এইটা শেখরের টাকাটা দিয়ে দিলাম, দুইটা দশ টাকা না শেখর, মোর পঞ্চাশ টাকা হল।
হুম হুম পঞ্চাশ টাকা হয়।
হুম চলো যাই এই যে বাড়িতে।
তো এই যে বাড়িতে আসলাম, এসে দেখি জুইয়ের পিপি আসছে, তো ওর জন্য আঙ্গুর ফল নিয়ে এসেছে, তারপর আমাদের জন্য মিষ্টি। তো এখন হচ্ছে একটু চা বানাবো আমি, তো চা বানিয়ে এই মিষ্টিগুলো রেখে দিই, পরে খাবো। আর এই যে চা বানানোর জন্য পাউডার দুধের প্যাকেট নিয়ে আসলাম দোকান থেকে, দুধটা গুলিয়ে নিলাম গরম জল করে, গুলিয়ে নেওয়ার পর এই যে দিয়ে দিলাম। আহ সন্ধ্যাবেলা আমার লাল চা খেতেই বর্তমানে ভালো লাগে গোলমরিচের গুঁড়ো দিয়ে, তাহলে গলাটা অনেকটা আরাম পাই। কিন্তু যেহেতু পাউডার দুধের প্যাকেট নিয়ে আসলাম আর জুয়ের পাপাও পছন্দ করে দুধ চা, তো তাই দুধ চাটাই বানিয়ে নিলাম। একটু পরে আবার আমার জন্য লাল চা বানিয়ে নেব গোলমরিচের গুঁড়ো দিয়ে বানিয়ে গলাটাকে ঠিক করব।
না বিস্কিট
গরম আছে রাখবো।
আরও গরম করে দেবো এখন কতক্ষণ আসে। তো চলো এই যে বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। ভালো করে চোখ আর্ট করাটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, আর পুরো ফেস মেকআপটাও ভালোভাবে শেয়ার করতে পারলাম না, মানে করাই হয়নি। তো চলো যাই হোক, অন্য একদিন শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আমি যতটুকু পারি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর ইদানিং আমার কাশিটাও কমতেছে একটু একটু, গলাটাও ঠিক হচ্ছে, একদম ঠিকঠাক হলে বাঁচি, মানে একদম ভালো লাগবে তাহলে।